ওই যে ইউনিয়ন পরিষদ দামসোনা,
সময় দেয় বা যারা জনগণের পক্ষে কাজ করে, নিঃস্বার্থে যারা কাজ করে, তাদের অবস্থান এমন জায়গায় হয়, বয়স শেষের দিকে তারা এমন একটা জায়গায় এসে দাঁড়ায় যা খুবই দুঃখজনক। আমরা এমন একটি দেখেন, এখানে একজন প্রবীণ সাংবাদিক থাকে। এই জায়গাটি, এই ঘরটা এমন একটি ঘর যা এপাশ থেকে ওপাশ পুরোটাই ক্লিয়ার দেখা যায়। আর এই জায়গাটা সরকারি জায়গা, যারা ওনার কিছু বক্তব্য আশা করছি উনি বাড়িতেই আছেন, কাজ করেছেন, সাংবাদিকতা করেছেন। এখন আপনার দেখতেছি যে আপনার অবস্থাটা অনেকটাই করুণ, পাশে আপনার ছেলে আছে। আশা করি আপনার এই যে করুণ দৃশ্য, এটা কেন? আমরা যখন আপনার সঙ্গে আমাদের পরিচয় ছিল প্রায় দুই হাজারের পর পরে, ওই সময় আপনার অবস্থান অনেক ভালো ছিল, আমরা দেখেছি। কিন্তু এখন আপনারা আপনি অনেকটাই নিঃস্বর পথে, কেন এই অবস্থা আপনার? আর আপনি কেন বা সরকারি জমিতে আছেন?
আমি হ্যাঁ আমি সরকারি জমিতে আছি। আমি আমার এই সাংবাদিক পেশাটা আমি প্রায় ওই বিরানব্বই সন থেকে শুরু করছি আর কি। যাই হোক, তখন থেকে আমি সাংবাদিক পেশায় ছিলাম। এখনও বর্তমানে যাই হোক আমার চাকরিটা এখন বর্তমানে আছে, থাকলেও আমি তেমন একটা রিপোর্ট লিখতে পারিনি। আমি তিনবার স্ট্রোক করছি। তার কারণ এই আমাকে যখন আওয়ামী লীগ সরকারের পিরিয়ডে আমাকে সতেরোটা মামলা দিছিল, তার তিনটা দিছিল মার্ডার কেস। এগুলো দিতে দিতে আমি সর্বশান্ত হয়ে গেছি। এই কেসগুলো বাইতে বাইতে আমাকে কখনো পুলিশে ধরেও নেয় নাই, হাজতও কাটিনি, কিন্তু আমার জামিনে আসতে হয়েছে। এই জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত আমি সরকারি খাস জমিনে বাড়ি করছি। এই খাস জমিনে যখন বাড়ি করে আমি থাকি, ভাই আপনাদের কাছে বলার মতন কিছু নাই। এই সাইফুল যখন এমপি হইল, এই সাইফুল এমপি যখন হইল, সে জানোয়ারের বাচ্চা। এখানে আমার সর্বশেষ যেই চালানটা ছিল, এই চালানটা দিয়ে আমি এখানে বড় করে চার রুম করে একটা ঘর উঠেছিলাম। এই ঘরটার সাথে আরও দুইজন পেশাদারি সাংবাদিক, তারাও বাসে বাড়ি করছিল। সেখানে আমি এই বাড়িটা টিকায় রাখার জন্য বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টারের কাছ থেকে পর্যন্ত লিখিত আনছিলাম। সেই লিখিতটা পর্যন্ত দেখে নাই। সে তিরিশ লক্ষ টাকার লোক মাধ্যমে জানতে পারছি, তিরিশ লক্ষ টাকা ঘুষ দিয়া এই সাইফুল, এই এনামুল, তারা এখান থেকে তাকে আনছিল। আনার পরে প্রাইম মিনিস্টার ওখান থেকে ফোন দিয়ে বলছে তাদের ঘরগুলো ভেঙে না, কারণ বিরাশি শতাংশ জমিন এখানে, সেই জমিনের ভিতরে তো এই অল্প কতটুক জমিন, কতটুক আট নাইলে দশ শতাংশ জমিনের ভিতরে আমরা তিনজন লোক বাড়ি করে রয়েছি। আমি সাংবাদিক আফসার উদ্দিন এবং সেই সাথে আরও দুজন ছিল, একজনের নাম ছিল শাহাদত, আরেকজনের নাম ছিল সুজন। তারাও বাড়ি করছিল। সেই বাড়িগুলা পর্যন্ত ভাঙ্গা ইটাগুলা পর্যন্ত, যে ইটা দিয়ে আমরা পীড়া করছি, সেই ইটাগুলা পর্যন্ত নিয়ে তারা নিয়ে গেছে গা, লুটপাট করে নিয়ে গেছে গা। এমনভাবে করছে যে কুড়াল দিয়া কোবাইয়া কোবাইয়া আমাদের ঘরের ইগুলা ভাঙছে, কাটছে। আমি সেইগুলো নিয়ে সর্বশেষ যখন আমি কোর্টে যেয়ে মামলা করি, ইয়ে ম্যাজিস্ট্রেট না করছিল যে তাদের বাড়িটা ভাঙ্গো না, বাড়িটা ভাঙ্গো না, যা হয় সেটা দেখা যাবে পরবর্তীতে কি করা হয়, জেলা প্রশাসকের পক্ষ থেকে কি করা হয়, আমাদের পক্ষ থেকে কি করা হয় আমরা সেটা দেখব, কিন্তু তাদের বাড়িগুলো ভেঙ্গো না। কিন্তু সেই জানোয়ারের বাচ্চা যেই লোকগুলো নিয়ে আসছিল, যাদের বিরুদ্ধে আমি মামলা দিয়ে রাখছিলাম, এই জানোয়ারের বাচ্চা সেই লোকগুলাই আমার এইগুলা হ্যামার দিয়ে বাইরে কিচ্ছু রাখে নাই, ভাঙছে। ওই ওই দিনকে এইখানে ওই চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা ওইখানে আইসা ধরছিল, তারা দেখছে এবং ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করছিল, বলছে যে আমি না করছি যে এই অসহায় মানুষ হয়ে গেছে তারা, তাদেরকে বাড়িগুলো ভেঙ্গো না, কিন্তু ম্যাজিস্ট্রেটের নাটা পর্যন্ত মানে নাই, তারা বাইরে ভেঙে ফেলেছে তাদের সন্ত্রাসী বাহিনী। এর পরবর্তীতে তাদের চারটা লোক আমার দিয়ে জামিনে আনায়, সরকারি বাদী মামলাই করছিল, জামিনে আনানোর পরে সে চারটা লোকের মধ্যে ই হয়েছে, এনামুল মুন্সির বাড়ির বিচারে বসে ওখানেও সন্ত্রাসী বাহিনী নিচ্ছে, পরবর্তীতে দশ লক্ষ টাকা জরিমানা দেবে আমাদের এই ব্যাপারটা নিয়ে। বলছে যে দশ লাখ টাকা জরিমানা দেওয়া দেবো আপনাদের ঘরের জন্য, এটা হয় যারা এই ভাঙছে ওদের জন্য, আর সাইফুল এমপি সে দশ লক্ষ টাকা দেবে। ভাই দশটা পয়সা তো দেয় নাই, ওই সাংবাদিক গোজে কি নাজেহাল করতে ভাই, সেই কথাটা বলি না। আমি তো স্ট্রোকই করছি, স্ট্রোক করে আমার একটা হাত আর একটা পাও চলে গেছিলো, আমি এইখানে পড়েছিলাম, সেই পরন্ত অবস্থা থেকে সেই জানোয়ার আমাদের এইগুলো নিয়ে গেছে, বা এই কাঠকুটগুলো সম্পূর্ণ সব কিছু টিনগুলো নিয়ে গেছে, ইটাগুলো নিয়ে গেছে, সব নিয়ে গেছে ভাই। এখন আমি আমার বাচ্চাদের দেখেন অবস্থা, ওই দেখেন এই আবার দিকে এসে দেখি সাংবাদিকরাই আমাকে কয়টা টিন কিনে, জঙ্গলটা দেখেন, দেখেন আমার বাড়িটা দেখেন কি অবস্থা, তারাই এই ঝোপড়াটা বানাই দিচ্ছে আমাকে যে আপনি আপাতত এখানে থাকেন। দেখেন আমি আমার আমি কোথায় থাকি, আমার বউ পোলাপান নিয়ে, এটা দিয়ে এই যে এটা নিচে এটা দিয়ে দেখেন, এটা দিয়ে এর ভিতরে রয়ে গেছি।
এই যে
এরপরও তাদের শত্রুতা শেষ হয় না। এর ভিতরে মানুষ থাকে কিনা দেখেন, আমি তো থাকতেছি, কেন থাকতেছি? আমি তো স্ট্রোক করে যে আমার জীবনের সর্বশেষ সম্বলটুকু সেও কেড়ে নিয়ে গেছে। হ্যাঁ।
তো আপনারা প্রবীণ সাংবাদিক যেটা দেখতে পাচ্ছি, এমন জায়গায় একটা মানুষ কিভাবে বসবাস করে ভ্রমণ করছেন, এবং এখানে কিন্তু বৃষ্টি, একটু বৃষ্টি হলেই এই এই ঘরের ভিতরে পানি ঢুকে যায়। আপনারা তার প্রমাণ অবশ্যই দেখতেছেন, এখানে কিছু ঘুমাই আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি। আপনারাও সেই প্রবীণ সাংবাদিক যিনি।